পরিবেশ হল আমাদের চারপাশে যা কিছু আছে প্রকৃতি দ্বারা দানকৃত সমন্বিত অবস্থা, যেখানে জীব ও জড় উপাদানের মেথস্ক্রিয়া থাকে। গাছপালা, নদী, মাটি, উদ্ভিদ, প্রাণী সকলেই প্রকৃতির অংশ হিসাবে পরিবেশে বিরাজ করে। এই পরিবেশকে সুরক্ষিত না রাখলে উদ্ভিদ, প্রাণী ও জীবজগতের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই পরিবেশকে সুরক্ষিত রাখা জরুরি। এখন বিশ্বের অন্যতম সমস্যা এই পরিবেশ দূষণ সমস্যা। সময়ের পরিবর্তনের সাথে সাথে পরিবেশ দূষণের মাত্রা বেড়েছে দ্বিগুণ। অতিরিক্ত জনসংখ্যার চাপে তাদের আবাসস্থল নির্মাণ, অপরিকল্পিত শিল্প কারখানা নির্মাণ ও নগরায়নের কারণে পরিবেশের মাত্রাতিরিক্ত ক্ষতি সাধিত হচ্ছে। তাই পরিবেশ বাঁচাতে এই সুরক্ষার কাজ করে যাচ্ছে পরিবেশ অধিদপ্তর।
ঢাকা এবং তার চারপাশে যে এলাকাগুলো রয়েছে, যেমন ঢাকার উত্তর পাশে রয়েছে গাজীপুর, পশ্চিম দিকে রয়েছে সাভার, বা দক্ষিণে কেরানীগঞ্জ, পূর্ব দিকে নারায়ণগঞ্জ এবং নরসিংদী, এই জায়গাগুলো আজকে ব্যাপক জনসংখ্যার চাপ আছে। এবং সেখানে আমরা যদি দেখি যে ব্যাপকভাবে দালান কোঠা এবং অপরিকল্পিত নগরায়ন আমরা যেটাকে বলি সেটা হয়েছে, যেখানে যে পরিমাণ রাস্তাঘাট রাখা দরকার, যেখানে যে পরিমাণ আপনার উন্মুক্ত জায়গা, সবুজায়ন রাখা দরকার, জলাশয় রাখা দরকার, সেগুলো আমরা অনেকটাই হারিয়ে ফেলেছি এই ঢাকা শহরের দ্রুত নগরায়নের ফলে এবং দ্রুত যেভাবে বাড়ছে এর অবকাঠামো। চতুর্দিকে আমরা দেখেছি যে জলাভূমি ভরাট করে আমরা কিন্তু ঢাকা শহরকে সম্প্রসারণ করেছি। উনিশশো আশির দশকে কেমন জনসংখ্যা ছিল, তার থেকে আজকে এসে দুই হাজার পঁচিশ সালে এসে সেই জনসংখ্যাটা কোন পর্যায়ে গেছে, সেগুলো মিলে আমরা যদি দেখি যে ঢাকা শহরের চারপাশে যেগুলো জলাভূমি ছিল সেই জলাভূমিগুলোতে আজকে ইটের ভাটা সেটা সাভারে পড়েছে, সেটা কেরানীগঞ্জে পড়েছে, সেটা নারায়ণগঞ্জে পড়েছে, গাজীপুরে পড়েছে। এই যে ব্যাপক ইটের ভাটার প্রভাব, বায়ু দূষণকে আমরা যদি বলি যে one of the important pollution ঢাকার ক্ষেত্রে, সেটি আপনার আমরা বুঝতেই পারছি যে সেটি হচ্ছে মূলত ইটের ভাটা সৃষ্ট দূষণ এবং যানবাহনের দূষণ। আমরা অবকাঠামো তৈরি করছি সরকারি, বেসরকারি, ব্যক্তিগত পর্যায়ে, সেগুলোতে আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করছি না যাতে বায়ু দূষণ না হয়। শুকনো মৌসুমে ব্যাপকভাবে দেখা যায় যে এই বায়ু দূষণটার তীব্রতা বাড়ে, আবার হয়তো আমরা যখন দেখি যে বৃষ্টিপাত হয়, বর্ষাকাল আসে, তখন কমে যায়। এটা হ্যাঁ সিজনাল ভেরিয়েশনে আমরা দেখতে পাচ্ছি যে বায়ু দূষণের প্রকোপতা কম বেশি থাকে।
নদী নালা খাল বিলের দেশ এই Bangladesh. একসময় এই ঢাকার চারিপাশে নদী ও খাল বেষ্টিত ছিল, চারিপাশের পরিবেশ ছিল চমৎকার। নির্মল বায়ু, নদীর মাছ, জলজ উদ্ভিদ সবকিছু মিলে কোমল পরিবেশে আবদ্ধ ছিল।
বিশ্বব্যাপী যে জলবায়ু পরিবর্তনের যে প্রভাব সেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে ভালোভাবেই প্রভাবিত করেছে। এখানে বায়োডাইভার্সিটি অনেক বেশি রিচ ছিল, যেটা বর্তমানে বায়োডাইভার্সিটি অনেক লো হয়ে গেছে। লো হওয়ার কারণ হচ্ছে অনেকগুলাই আছে, এর ভিতরে হচ্ছে আমাদের এখানে অবকাঠামোগত যে উন্নয়ন এটা পুরোপুরি হচ্ছে অপরিকল্পিত। আর অবকাঠামোগত উন্নয়ন করতে গিয়ে আমাদের এখানে হচ্ছে ব্যাপক হারে হচ্ছে বৃক্ষ নিধন বা বন নিধন করা হয়েছে। এটার সাথে সাথে আমাদের লেকগুলার দিকে তাকালে দেখা যায় কি যে লেকগুলা হচ্ছে দূষিত। লেকের পাশে আমরা তাকালে চারপাশে হচ্ছে বিভিন্ন আবাসিক হল থেকে বর্জ্যগুলা সেগুলা কিন্তু সরাসরি আমাদের লেকের পানি পড়ছে, যার কারণে পানির যে বিভিন্ন প্যারামিটার যেমন বিওডি, সিওডি এগুলা হচ্ছে ব্যাপক হারে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগের যে জাহাঙ্গীরনগরের প্রাণ ও প্রকৃতি যে সমৃদ্ধি ছিল সেটা ফিরে আসার জন্য এখানে হচ্ছে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি হচ্ছে আমাদের মাস্টার প্ল্যান অনুযায়ী সবকিছু হচ্ছে তৈরি করতে হবে।
আশেপাশের পরিবেশ দূষিত হয়ে মারাত্মক আকার ধারণ করছে। এ সকল দূষণের হাত থেকে পরিবেশকে বাঁচাতে কাজ করে যাচ্ছে পরিবেশ অধিদপ্তর।
ঢাকার চারপাশে অনেকগুলো নদী, এই নদীগুলো যেমন আমরা যদি বলি যে উত্তর পাশ থেকে তুরাগ আছে, শীতলক্ষ্যা আছে, বালু আছে, তেমনি বুড়িগঙ্গা আছে। এই নদীগুলো ঢাকা শহরের লাইফ লাইন। এই লাইফ লাইনগুলোকে আমরা কিন্তু নদী হিসাবে যেভাবে থাকা উচিত, যেই পরিমাণ অক্সিজেন লেভেল থাকা উচিত এই নদীগুলোতে, সেটা আমরা রাখতে পারিনি। এই রাখতে না পারার কারণে আমরা সেখানে বছরের কোনো একটা বিশেষ সময়, বিশেষত শুকনো মৌসুমে, তখন দেখা যায় যে সেখানে জীবন ধারণের মতো অবস্থা থাকে না, অর্থাৎ সেখানে মাছ থাকে না, সেখানে প্রাণের অবস্থা থাকে না যে সেখানে প্রাণ থাকতে পারে বা জীববৈচিত্র্য থাকতে পারে। সেই বিষয়টি যদি আমরা মাথায় রাখি তাহলে এটার জন্য কোন কারণগুলো দায়ী? আমরা বলতে পারি যে সেখানে শিল্প বর্জ্য যেভাবে চলে আসছে নদীগুলোতে, মিউনিসিপ্যাল ওয়েস্ট, সিওয়েজ ওয়েস্ট, পয়ঃবর্জ্য এবং কঠিন বর্জ্য, এই দুটাই কিন্তু আমাদের নদীকে, নদ নদীগুলোকে দূষণ করে ফেলছে, জলাভূমিগুলোকে শেষ করে দিচ্ছে। সরকারিভাবে আমরা অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছি। আমরা পরিবেশ আইনের আওতায় শিল্প প্রতিষ্ঠানগুলোকে ছাড়পত্র গ্রহণে বাধ্য করেছি। যারা ইটিপি পরিচালনা করে না তাদেরকে আমরা এনফোর্সমেন্ট অভিযানের আওতায় এনেছি। এছাড়াও বায়ু দূষণকারী প্রতিষ্ঠানগুলোকেও আমরা কিন্তু বিভিন্ন আইনের আওতায় এনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি। এছাড়াও আমরা জনগণকে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে জনগণের সাথে আমরা রীতিমতো বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন কার্যক্রম আয়োজন করে আমরা জনগণের সম্পৃক্ততা বৃদ্ধিতে কাজ করছি। দেশের সকল মন্ত্রণালয়গুলোকে একসাথে একযোগে কাজ করতে হবে, কারণ পরিবেশ কোনো ব্যক্তি বা সংস্থার একক কোনো বিষয় নয়। পরিবেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব এবং আমরা সবাই সুস্থ থাকব। সেই প্রেক্ষাপটে আমরা যদি সবাই মিলে একযোগে কাজ করি তাহলে পরিবেশ সুন্দর হবে, আমাদের বর্তমান প্রজন্ম সুস্থ থাকবে, আগামী প্রজন্মও তাদের একটা সুন্দর ভবিষ্যৎ পাবে এদেশে। এই বিষয়টিকে মাথায় রেখে আমরা মনে করি যেই কোনো পর্যায়ে যেই কোনো ব্যক্তি, যেই কোনো প্রতিষ্ঠান তার নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, যেন পরিবেশ সংরক্ষিত হয়, পরিবেশ যেন দূষিত না হয়।
আমাদের জীবন বাঁচাতে আমরা অক্সিজেন গ্রহণ করি, আর সেই অক্সিজেন দিচ্ছে গাছ। এই গাছ হচ্ছে পরিবেশের অন্যতম আধার, আর এই গাছকে প্রতিনিয়ত কেটে নষ্ট করা হচ্ছে পরিবেশকে। প্রাকৃতিক নানা দুর্যোগ থেকে রক্ষা পেতে গাছের ভূমিকা অপরিসীম। তাই বৃক্ষায়ন ও বনায়ন করে এর ব্যাপকতা বাড়াতে হবে।
গাছপালাতে অনেক সমৃদ্ধ একটা দেশ এবং সবুজে শ্যামলে ভরা। এত ছোট্ট একটা দেশেও এত গাছপালার বৈচিত্র্য পৃথিবীর খুব কম দেশেই আছে। আমাদের দেশে প্রায় ছয় হাজার প্রজাতির গাছপালা আছে এবং এক একটা এলাকায় এক এক ধরনের গাছপালা সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এর মধ্যে এই বছরই প্রকাশিত হয়েছে আমাদের আইইউসিএন, তারা প্রায় এক হাজার গাছের একটা মূল্যায়ন করেছে এবং সেই মূল্যায়নে দেখা গেছে যে তিনশো পঁচানব্বই প্রজাতির গাছ একেবারে বিপন্ন অবস্থায় আছে, মানে যে কোনো সময় এই সমস্ত প্রজাতি আমাদের পরিবেশ থেকে হারিয়ে যেতে পারে। একটা প্রজাতির গাছ যদি হারিয়ে যায়, এটা গবেষণায় দেখা গেছে যে একটা প্রজাতির উপরে অন্তত আরও তিরিশটা জীব বৈচিত্র্য নির্ভরশীল, তাদের খাবার, আশ্রয়, বিভিন্ন কারণে তারা সেই গাছপালার উপর নির্ভর করে। তো এই যে আন্তঃনির্ভরশীলতা, এটা কোনোভাবেই যেন এই শৃঙ্খলটা নষ্ট না হয়। যে কোনো শহরে বসবাসযোগ্য শ্যামল শহর যদি করতে হয় তাহলে সেখানে অন্তত বিশ শতাংশ গাছপালা আচ্ছাদিত এলাকা থাকা দরকার এবং কমপক্ষে দশ থেকে বারো শতাংশ জায়গায় জলাশয় থাকা দরকার। শহরের যে সমস্ত বিল্ডিং হচ্ছে সেই বিল্ডিংগুলোকে সবুজ শ্যামল পরিবেশ বান্ধব বিল্ডিংয়ে পরিণত করা এবং পাখি থেকে শুরু করে জলচর জীব যেগুলো আছে, যে অন্যান্য গাছপালা, জলজ গাছপালা যেগুলো আছে, এগুলো কিন্তু এই জলাশয় বিলুপ্তির সাথে সাথেই কিন্তু সেগুলোরও বিনাশ ঘটে যাচ্ছে। তো এইগুলোর দিকে আমার মনে হয় যে একটু নজর দেওয়া দরকার। পাশাপাশি দুটি নতুন ধারণা আমরা সম্প্রতি পেয়েছি। একটি হচ্ছে যে মাইক্রো ফরেস্ট বা ক্ষুদে বন। শহরগুলোতে যদি আমরা বিভিন্ন ছোট ছোট জায়গায় মাত্র তিরিশ বর্গফুট জায়গাতে এই ধরনের একটা ক্ষুদে ফরেস্ট বা ক্ষুদে বন তৈরি করা যায়, দেশের প্রত্যেকটা শহরেই কিন্তু এই ধরনের বন সৃষ্টির জন্য আমাদের নগর কর্মকর্তারা অথবা যারা সিটি কর্পোরেশন আছেন তারা কিন্তু এই উদ্যোগটা নিতে পারে। সবসময় গাছ লাগানোর ক্ষেত্রে আমাদের দেশীয় প্রজাতি যেগুলো আছে, দেশীয় গাছপালা লাগানোর দিকে বেশি নজর দিব। আমাদের যে যে গাছগুলো ভালো হয় সেই গাছগুলোই কিন্তু আমাদের দেশে ভালো হচ্ছে। ফলে আমরা যদি বাগান করা বা বন সৃষ্টি করা অথবা পার্কের ক্ষেত্রেও চিন্তা করি যে কোন কোন গাছগুলো লাগাবো, প্রথমেই এই তালিকাতে আমাদের অগ্রাধিকার দেওয়া উচিত আমাদের দেশে যে গাছগুলো ভালো হচ্ছে, আমাদের দেশি গাছ যেগুলো, সেগুলোই প্রাধান্য দেওয়া উচিত।
পরিবেশ দূষণে শুধু পরিবেশ অধিদপ্তরকে দায়ী করলে ভুল হবে। আমাদের সাধারণ নাগরিক, সমাজসেবক, রাজনীতিবিদ, শিল্প উদ্যোক্তাগণ সহ সকল শ্রেণী পেশার মানুষকে সচেতন হয়ে এগিয়ে আসতে হবে পরিবেশকে বাঁচাতে এবং সুরক্ষিত রাখতে।
রাষ্ট্র শহরকে পরিচ্ছন্ন রাখতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পরিবেশকে সুন্দর এবং পরিচ্ছন্ন রাখতে হবে। প্রত্যেকেই নিজ নিজ অবস্থানে থেকে সচেতন হলে পরিবেশ সুন্দর হবে। এই ক্ষেত্রে আমাদের অনেক গাছ লাগাতে হবে, পলিথিন মুক্ত দেশ গড়তে হবে। আমাদের আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, আমরা বিভিন্ন পার্ক বিভিন্ন জায়গায় যাই, ওখানে যত্রতত্র ময়লা না ফেলে নির্দিষ্ট জায়গায় যাতে আমরা ফেলি। আমরা কোনো জলাধার নষ্ট না করি, আমরা কোনো গাছ না কাটি, আমরা সকলে মিলে গাছ লাগাই, জলাধারকে আরও বড় করি, খাল খনন করি। এটা যাতে রাষ্ট্র সরকার যাতে এদিকে নজর দেয়, আমরাও জনগণ প্রত্যেকের পবিত্রের অবস্থানে থেকে আমরা এটাকে সুন্দরভাবে রাখতে চাই, সচেতন থাকতে চাই, যাতে পরিবেশ আরও সুন্দর হয়।
নগর উন্নয়নের পাশাপাশি উচ্চশিক্ষার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করতে গিয়েও প্রকৃতির উপর পড়ছে করুণ কশাঘাত, নষ্ট করা হচ্ছে প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ভূমির উপরে প্রতিষ্ঠিত ভূমিটি হচ্ছে মধুপুর গড়। মধুপুর গড়ের অরিজিনাল যে গাছপালা ছিল সেটি হলো শালবন, সেগুলো কিছু ছিল, গজারি ছিল। কিন্তু সেই বন কেটে যে ভূমিটি আমরা বিশ্ববিদ্যালয়ের জন্য অবমুক্ত করি তা দীর্ঘদিন গাছহীন ছিল। উনিশশো অষ্টআশি উননব্বই সালে, নব্বই সালে তখন এই বনায়নের কর্মসূচি হাতে নেওয়া হয়। সেই কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সবুজে ভরে যায়। লেকগুলোও কিন্তু আমাদের আর্টিফিশিয়াল লেক, এগুলির মধ্য দিয়ে পানি প্রবাহিত হতো। সেই প্রবাহিত পানির ধারাকে বদ্ধ করে আমরা আমাদের লেকগুলি তৈরি করেছি, সেটাও আশির দশকে। সঙ্গত কারণে জাহাঙ্গীরনগরের যে প্রাকৃতিক বৈশিষ্ট্যটা আমরা এখন দেখতে পাই তা কিন্তু মনুষ্য সৃষ্ট, কিন্তু আবার সেই মানুষরাই কিন্তু সেই গাছপালা কেটে অপরিকল্পিতভাবে সেই লেকগুলিকে ধ্বংস করে অপরিকল্পিতভাবে আমরা উন্নয়ন করছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো কারণই ছিল না দশতলা ভবন তৈরি করার, অথচ দশতলা ভবন তৈরি হয়েছে। প্রাকৃতিক পরিবেশ ধ্বংস হওয়ায় ছাত্রছাত্রীদের মননের জগতে একটি ব্যাপক পরিবর্তন আসছে এবং আমি মনে করি যে রাষ্ট্র এই বিশ্ববিদ্যালয় তৈরির ক্ষেত্রে যে চিন্তা করেছিল যে প্রাণ প্রকৃতির মধ্যে থেকে গবেষণা ধর্মে একটি বিজ্ঞান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান হবে, সেই জায়গা থেকেও আমরা এখন অনেক দূরে সরে যাচ্ছি। আমি মনে করি এর রেস্টোরেশন কিভাবে হবে জানি না, তবে এখনও যতটুকু জায়গা আছে তা যদি পরিকল্পিতভাবে ব্যবহার করতে আমরা ব্যর্থ হই তাহলে অচিরেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সূচনাতে যে চিন্তা ছিল তা থেকে আমরা অনেক দূরে সরে যাব। আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের চৈতন্য ফিরে আসবে এই প্রাকৃতিক সম্পদকে ধরে রাখার জন্য।
পরিবেশ দূষণের আরেকটি মাধ্যম হল প্লাস্টিক বর্জ্য। আধুনিক জীবনযাত্রায় এখন সকল ধরনের ব্যবহার্য ও ভোগ্যপণ্য দ্রব্য সামগ্রী এখন প্লাস্টিক দিয়ে তৈরি হচ্ছে এবং প্লাস্টিকের মোড়ক ব্যবহার করা হচ্ছে। যত্রতত্র এই প্লাস্টিকের ব্যবহারের ফলে আমাদের মাটি, উদ্ভিদ, জলজ প্রাণী ও মানবদেহের মারাত্মক ক্ষতি সাধিত হচ্ছে।
পরিবেশ বাঁচাতে প্লাস্টিকের দূষণ কমাতে সরকারিভাবে নানা উদ্যোগ গ্রহণ করেছে পরিবেশ অধিদপ্তর।
প্লাস্টিক দূষণ ভয়াবহ আকার ধারণ করেছে এবং এটা এত ভয়াবহ যে মানুষের শরীরের এর অস্তিত্বই প্রমাণ করে। প্লাস্টিক, মাইক্রোপ্লাস্টিকগুলো আসলে আমাদের ফুড চেনের মাধ্যমে মানব শরীরে প্রবেশ করছে এবং মানব শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে কর্মহীন বা বিকলাঙ্গ করে দিচ্ছে, যেটা আলটিমেটলি একটা বিপর্যয় ডেকে আনতেছে। আমাদেরকে অত্যন্ত সুচিন্তিতভাবে প্লাস্টিক দূষণকে মোকাবেলা করতে হবে। তো এটা করার জন্য পরিবেশ অধিদপ্তর থেকে নির্দিষ্ট আইন প্রয়োগ করার সাথে সাথে সচেতন করার জন্য সব ধরনের চেষ্টা চালানো হচ্ছে। প্লাস্টিকের ব্যবহার একেবারেই বন্ধ করা হয়তো সম্ভব না, কিন্তু খুব সুচিন্তিতভাবে সমন্বিতভাবে ব্যবস্থাপনাকে উন্নত করলে এর ব্যবহার অনেকাংশেই কমায় আনা যায়। আমাদেরকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক, যেটা একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক, সেটার ব্যবহার বন্ধ কিংবা উৎপাদন কমায় আনার দিকে মনোযোগ হবে এবং পরবর্তীতে যে প্লাস্টিকগুলো বারবার ব্যবহার করা যায় কিংবা এটাকে পুনঃচক্রায়ন বা রিসাইকেল করা যায় সেদিকেও আমাদেরকে খেয়াল করতে হবে। প্লাস্টিকের ব্যবহার সীমিত পর্যায়ে আনার চেষ্টা করতেছি। এর মধ্যে প্রথমত আছে যে আমাদের যে প্ল্যান দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্লাস্টিকের ব্যবহার এমনভাবে কমিয়ে আনতে হবে যাতে প্রথমত প্লাস্টিকের উৎপাদনটা আমরা পঞ্চাশ শতাংশ ভাবে কমায় আনবো, দ্বিতীয়ত সিঙ্গেল ইউজ প্লাস্টিকের উৎপাদন এবং ব্যবহার নব্বই শতাংশ পর্যন্ত কমানোর প্ল্যান করা হচ্ছে, প্লাস্টিক রিসাইক্লিং আশি পার্সেন্ট পর্যন্ত উন্নীতকরণ করা এবং প্লাস্টিক বর্জ্যের পরিমাণ প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত কমায় আনার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। যারা প্লাস্টিক প্রডিউসার তাদেরকেও রেসপন্সিবল করা হবে ব্যবহারযোগ্য প্লাস্টিকটাকে কালেকশন করে আবার রিসাইকেল করা, যাতে একটা সার্কুলার ইকোনমি তৈরি হয়। ঢাকা শহরের ছয়টা কাঁচা বাজারে আমরা বিশেষ সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করেছি এবং সারা দেশে প্রায় তিরিশটার মতো প্লাস্টিক ক্লিন আপ কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। যেহেতু প্লাস্টিক একটা বৈশ্বিক সমস্যা, সেহেতু জাতিসংঘের অন্যান্য সদস্য রাষ্ট্রের সাথে প্লাস্টিক এর ব্যবহার এবং উৎপাদন কমানোর জন্য Bangladesh ও সে বিভিন্ন আন্তর্জাতিক কর্মসূচিতে অংশগ্রহণ করছে এবং স্থানীয়ভাবে যে পরিকল্পনা করা হয়েছে সেই পরিকল্পনার মাধ্যমে প্লাস্টিকের ব্যবহার একেবারে সীমিত পর্যায়ে কমায় আনার চেষ্টা করা হয়। সমগ্র দেশবাসী, বিশেষত রাজধানীতে বসবাসকারী জনসাধারণের উদ্দেশ্যে বিনীতভাবে বলতে চাই যে যত্রতত্র প্লাস্টিক থ্রো বা নিক্ষেপ করবেন না। এই প্লাস্টিকগুলো মাটিতে এবং পানিতে মিশে মাইক্রোপ্লাস্টিক তৈরি হয় এবং বিভিন্নভাবে মানুষ শরীরের মধ্যে ঢুকে। আমাদের সচেতন হতে হবে যেন প্লাস্টিক দূষণ থেকে আমরা বাঁচতে পারি।
এখন বর্ষাকাল, গাছ লাগানোর উপযুক্ত সময়। পরিবেশ বাঁচাতে নির্মল বায়ু সেবন করতে প্রতিটি সাধারণ জনগণকে অন্তত তিনটি করে গাছ লাগানো উচিত, কারণ একটি গাছ আগামীর ভবিষ্যৎ হয়ে আপনার পাশে দাঁড়াবে। আসুন বেশি বেশি বৃক্ষরোপণ করি, পরিবেশকে সুরক্ষিত রেখে আগামীর ভবিষ্যৎ গড়ি।